Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে সবজি সবজি বাগানে আসলাম। আসলে খুব একটা আসা হয় না সময়ের অভাবে। সবজি বাগানের ভিডিও আমার মনে হয় ছয় মাসেও আপলোড দিতে পারিনি। মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল ফুটেছে বাগানে, গোলাপ ফুল। গাছটাও অনেক বড়, বেশ বড় সড়ো। আমাদের গাছে মাশাআল্লাহ এবার ভালোই ড্রাগন হয়েছিল। দীর্ঘদিন একটানা বৃষ্টি থাকার কারণে অনেকগুলো পেঁপে গাছ ভেঙে গেছে। একটানা অনেক দিন ধরে বৃষ্টি। মাশাআল্লাহ পেঁপে গাছগুলো খুব ভালো সুন্দর পেঁপে হয়েছে দেখুন। আসলে একটানা অনেক দিন বৃষ্টি থাকার কারণে গাছের গোড়ায় আর কি পানি জমে যদি থাকে, গাছ অনেকগুলোই নষ্ট হয়ে গেছে আসলে বৃষ্টির কারণে। ও খুব সুন্দর কিছু ধুন্দুল হয়েছে, খুবই ভালো, বড়, খাওয়ার মতো আসলে খুবই সময়, একদম পারফেক্ট সময় এগুলো। দেখি দুই একদিনের ভিতরে এগুলো কাটতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর লেবু, অনেক পরিমাণে লেবু হয়েছে। আমার মনে হয় সব মিলিয়ে যদি হিসাব করি আমাদের গাছে মনে হয় দুই তিন হাজার লেবু হয়েছে, এত লেবু হয়েছে আমাদের গাছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেবু হয়েছে গাছে। অনেক লেবু আসলে পেকে পড়ে যাচ্ছে, খেতেও পারতেছি না। তো সবার লেবু খাওয়ার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন। এখানে এবার ভালোই মাছ ছাড়া হয়েছে, কিন্তু একটানা অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে কিছু মাছ মনে হয় বেরিয়ে গেছে।
আপনারা যারা আমার চ্যানেলের সাথে অনেকদিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, চ্যানেলের সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবসময়। আল্লাহ হাফেজ।